এত ভালোবাসা ও সম্মানের সঙ্গে আপনারা আমাকে বিদায় জানাবেন। ভোরের পাখি সোনারগাঁ শুধু একটি সংগঠন নয়, এটি আমার দ্বিতীয় পরিবার। এই সংগঠনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি অর্জন এবং আমাদের সবার সঙ্গে কাটানোর সময় আমার জীবনের অন্যতম সেরা স্মৃতি হয়ে থাকবে। সঙ্গে কাজ করার আনন্দ, সমাজের জন্য কিছু করার তৃপ্তি, সবার জন্য কিছু করার তৃপ্তি, সমাজের জন্য কিছু করার তৃপ্তি, এসব কিছু আমি কখনো ভুলতে পারবো না। প্রবাসে পাড়ি জমালেও আমার মন ও ভালোবাসা স্বপ্ন সবসময় আপনাদের সঙ্গেই থাকবে। আমি আশা করি আমাদের সংগঠন আরও বড় হবে, আরও সফল হবে এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের ভালোবাসা, সহযোগিতা এবং আজকের এই বিদায় সংবর্ধনার জন্য আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। দোয়া করবেন আমি যেন সুস্থ ও নিরাপদে এবং ভবিষ্যতে আবার আপনাদের মাঝে ফিরে আসতে পারি। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আবার আপনাদের সামনে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এরকম <clears throat> একটা সংগঠন চালাইতে গেলে কিংবা কোনো অ্যাক্টিভিটি করাইতে গেলে, ট্রেন করাইতে গেলে কারোর সাথে উচ্চস্বরে কথা বলতে হয়, কারোর ধমক দিতে হয়। তো এই ধরনের কোনো কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা দয়া করে, মায়া করে আল্লাহর হস্তে আমাকে মাফ করে দিবেন। আর আপনাদের প্রতি, কারো প্রতি আমার কোনো অভিযোগ নাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। স্বাস্থ্যের দিকে সবাই খেয়াল রাখবেন। আর এই ভোরের পাখি সোনারগাঁ প্ল্যাটফর্মটা এখান থেকে শুরু হয়েছে, এখানে থাকবে। আশা করি আমাদের এই ভোরের পাখি সোনারগাঁকে দেখে আশেপাশে কিংবা ইভেন বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে প্রান্তে এরকমভাবে সংগঠন তৈরি হবে। আর সারা বিশ্বে এরকমভাবে সংগঠন ছড়িয়ে যাক। আর আপনারা জানেন, বাংলাদেশে না, সারা বিশ্বে এখন একটা ম্যারাথনের ট্রেন্ডিং শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে অনেকেই ফুল ম্যারাথনে কমপ্লিট করেছে। এখানে অনেক, সামনে 8ই ফেব্রুয়ারি, আমি চলে যাচ্ছি 6ই ফেব্রুয়ারি। 8ই ফেব্রুয়ারিতে ঢাকা ম্যারাথন, বাংলাদেশের সবচেয়ে বড় ম্যারাথন। এখানে অনেকেই ফুল ম্যারাথনের 42 কিলোমিটার রেজিস্ট্রেশন করেছেন, অনেকে হাফ ম্যারাথন 21.1 কিলোমিটার রেজিস্ট্রেশন করেছেন, অনেকে 10 কিলোমিটার রেজিস্ট্রেশন করেছেন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা এবং অভিনন্দন। এই বলে আপনাদের সবাইকে, সবাইকে, আমি কারোর নাম বললাম না, সবাইকে আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক শুভকামনা। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। তো বিদায়, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ থেকে
দুলাল ভাইয়ের সামনে সবাই পিকচার নিয়ে
আসলে যেতে নাকি দিব হয়, তবু যেতে দিতে হয়। তো দুলাল ভাই যেখানেই যাবেন, যেভাবেই যাবেন, ইনশাল্লাহ দুলাল ভাইয়ের সাথে আমাদের দোয়া থাকবে। আল্লাহ পাক যেন দুলাল ভাইকে সবসময় সুস্থ রাখেন, ওনার মনের বাসনা কামনা যাতে আল্লাহ পাক পূরণ করেন। উনি সবসময় আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখবেন, সেটা আমি বিশ্বাস করি। তো এই পর্যায়ে আমরা দুলাল ভাইয়ের জন্য কিছু উপহারগুলো প্রদান করবো।
ও সেলিম ভাই।
আমরা একটু এই ব্যানারের সামনে যাই, হ্যাঁ?
এই যে।